সারা দেশের সাথে মালদাতেও পালিত হচ্ছে শিব চতুর্দশী। এই অনুষ্ঠান উপলক্ষে মেতে উঠেছে সকল ভক্তরা। এমনই চিত্র দেখা গেল মানিকচক গঙ্গা নদী ও আলাল নদীতে। শিব চতুর্দশী উপলক্ষে ভক্তবৃন্দের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এই চতুর্দশী উপলক্ষে সকল ভক্তরা জল ভরার উদ্দেশ্যে আসেন গঙ্গা নদীতে। আগত এক ভক্ত জানান, নয় বছর ধরে তিনি আসেন গঙ্গা নদীতে শিব চতুর্দশী উপলক্ষে জল তুলতে। নিয়ম নিষ্ঠার সাথে উপবাস করে থাকেন। গঙ্গা নদীতে এসে জল তুলে নিয়ে যায়। এরপর মধ্যরাতে শিব চতুর্দশীর পুজো আরাধনা করে শিব ঠাকুরের লিঙ্গে প্রহরে প্রহরে জল ঢেলে পুনরায় পরের দিন পুজো করে সমাপ্তির জল ঢেলে শিব চতুর্দশীর ব্রত ভেঙে থাকেন। এইভাবেই তারা শিব চতুর্দশীর ব্রত করেন। এর পাশাপাশি দেখা গিয়েছে নদীর তীরে বেশ গোলাপ ফুলেরও চাহিদা রয়েছে। ভক্তদের মধ্যে রমরমা চলছে গোলাপ ফুল বিক্রেতাদের বেচাকেনা। এই দিনে জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকম অকৃতিকর ঘটনা এড়ানোর জন্য পুলিশি ব্যবস্থা, ট্রাফিক ব্যবস্থা ও নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে ভক্তদের জন্য। MALDA থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।